নমস্কার বন্ধুরা, আমি অরুণাভ। প্রত্যেক দিনের মতোই আজও নিয়ে চলে এসেছি আরেকটি আকর্ষণীয় ভিডিও। তো বন্ধুরা, এই শীতের মৌসুমে সবচেয়ে ভালো ফুল কি হচ্ছে গোলাপ। তো সেই golap গাছ আমি বাজার থেকে কিনে এনেছি এবং সেই গোলাপ গাছ আমি বসিয়ে আপনাদের সামনে দেখাবো যে প্রপার গোলাপ গাছের জন্য কি ধরনের সয়েল মিক্সচার প্রয়োজন হয় এবং সেই সয়েল মিক্সচার করলে আপনি এই ডিসেম্বর মাসের মিডউইকে গোলাপ গাছ বসিয়েও 3 মার্চ এপ্রিল পর্যন্ত গোলাপ গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। তো বন্ধুরা, আমি বাজার থেকে নিয়ে চলে এসেছি এই গোলাপ গাছ আজ দুখানা, আর বন্ধুরা এই দুটো, মানে টোটাল আমি চারটে গাছ বন্ধুরা বাজার থেকে গোলাপ গাছ নিয়ে এসেছি, যার প্রত্যেকটার মূল্য পড়েছে 60 টাকা করে। আর বন্ধুরা, আমি আপনাদেরকে এটাই বলছি যে আপনারা ভিডিও দেখছেন ঠিকই আছে, লাইকও করছেন, কমেন্টও করছেন, কিন্তু বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখছেন না। যতক্ষণ না আপনারা পুরো ভিডিওটা দেখবেন, সঠিক তথ্য না জানবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা সঠিকভাবে গাছ তৈরি করতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, যেন আপনারা প্রত্যেকে পুরো পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে প্রপার গাছ বসাতে হয় এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আমি গোলাপ গাছের সয়েল মিক্সিং বা পট মিক্সিং তৈরি করার জন্য কি কি উপকরণ ব্যবহার করছি। বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ গার্ডেন সয়েল, নিয়েছি বন্ধুরা কিছু পরিমাণ কোকোপিট। মূলত কোকোপিট মাটির নরম করে এবং মাটিতে জল ধারণের ক্ষমতা বৃদ্ধি করে। বন্ধুরা, নিয়ে নিয়েছি কিছু পরিমাণ বালি, বন্ধুরা নিয়েছি আমি কিছু পরিমাণ রিভার স্যান্ড, আর বন্ধুরা নিয়ে নিয়েছি আমি কিছু পরিমাণ গোবর সার। তো বন্ধুরা, বর্তমানে শহরের দিকে গোবর সার পাওয়া অত্যন্ত দুর্লভ ব্যাপার, তাই আপনারা চাইলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আর নিয়ে নিয়েছি বন্ধুরা কিছু পরিমাণ খোয়া। এছাড়া বন্ধুরা নিয়েছি কিছু পরিমাণ, খুব সামান্য পরিমাণ কিছু ইউরিয়া, নিয়েছি বন্ধুরা এনপিকে, আর নিয়েছি বন্ধুরা কিছু পরিমাণ নিমখোল বা নিমখোল যেটাকে বলা হয়। তো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক আমি সয়েল প্রিপারেশনটা কিভাবে রেডি করছি। তো বন্ধুরা, আমি যেহেতু চারটি গোলাপ গাছ বসাবো, তাই আমার বেশি পরিমাণে মাটির প্রয়োজন হবে। অর্থাৎ আমি সয়েল নিচ্ছি 60% গার্ডেন সয়েল, আমি 60% গার্ডেন সয়েল নিচ্ছি বন্ধুরা। তার সাথে আমি নিচ্ছি বন্ধুরা 20% কোকোপিট, বন্ধুরা নিচ্ছি 10% নর্মাল বালি, কংক্রিট বালি, নিচ্ছি বন্ধুরা 10% গোবর সার। কেন গোবর সার অতিরিক্ত ব্যবহার করা ভালো না, তাতে গাছের ক্ষতি হবে, যত পরিমাণ কম ব্যবহার করেন ততটাই ভালো। আর বন্ধুরা নিয়ে নিচ্ছি 10% পরিমাণ রিভার স্যান্ড। তো বন্ধুরা, এই মিক্সারটাকে ভালোভাবে হাতে করে নিয়ে ঘুলিয়ে ঝুড়ো ঝুড়ো করে সুন্দরভাবে পট মিক্সারটাকে আমাকে রেডি করতে হবে।
তো বন্ধুরা, এইভাবে যখন আপনাদের কাছে মোটামুটি পট মিক্সচারটা সম্পূর্ণ পরিমাণে এই কম্পোনেন্টগুলো একে অপরের সঙ্গে মিশে যাবে, তারপর বন্ধুরা আপনারা যে কাজটা করবেন, এক চামচ পরিমাণে নিমখোল, এক চামচ পরিমাণে নিমখোল বন্ধুরা এই মাটিটায় মিশিয়ে দেবেন। যার ফলে কি হবে বন্ধুরা, মাটিতে কোনো রকম পোকামাকড় বা পিঁপড়ে এগুলো বাসা করতে পারবে না, মাটির উর্বরতা শক্তি আরও বৃদ্ধিও পাবে। বন্ধুরা নিয়ে নেবেন এক চামচ, খুব 8 চামচ মতন এনপিকে, আর বন্ধুরা নিয়ে নেবেন অল্প কিছু পরিমাণে ইউরিয়া, ইউরিয়া কয়েক দানা। তো নিয়ে মাটিটাকে সম্পূর্ণ পরিমাণে এইগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন, এইভাবে আপনার গোলাপ গাছের কিন্তু মাটি আপনারা তৈরি করতে পারেন, যে মাটি আপনাদের গোলাপ গাছে প্রচুর ফুল ফোটাতে সাহায্য করে থাকবে। তো বন্ধুরা দেখলেন, এইভাবে আমি সয়েল মিক্সার তৈরি করলাম। এবার বন্ধুরা গোলাপ গাছ বসানোর জন্য আদর্শ পট সাইজ হচ্ছে 10 থেকে 12 ইঞ্চির টব, কিন্তু আমার কাছে এই মুহূর্তে রয়েছে 10 ইঞ্চির টব। তাই বন্ধুরা আমি 10 ইঞ্চির পটে আপনাদের গোলাপ গাছটা বসিয়ে দেখাবো কিভাবে গোলাপ গাছকে প্রপার বসাতে হয়। তো বন্ধুরা আমরা জানি যে গোলাপ গাছ কাঁটা জাতীয় গাছ, যার ফলে গোলাপ গাছে অতিরিক্ত জল লাগে না। অর্থাৎ যে পট আমরা রেডি করেছি, যে টবে আমরা গাছটা বসাবো, তাতে জল নিষ্কাশনী ব্যবস্থা উন্নত হওয়া খুব জরুরি। এই জন্য বন্ধুরা আপনারা কিছু পরিমাণে ইট ভাঙা বা খোয়া নিয়ে নিতে পারেন, যেটা আপনারা টবের তলায় দিয়ে সুন্দর করে জল নিষ্কাশনী ব্যবস্থাটা করতে পারেন। টবের তলায় খোয়া দিলে বন্ধুরা সহজেই জল বেরিয়ে যায়। এরপর বন্ধুরা আমরা যে কাজটা করব, টবের 2 ইঞ্চি মতন আমরা যে সয়েল প্রিপারেশনটা তৈরি করেছিলাম সেই সয়েলটা দিয়ে ভরে নেব। এরপর বন্ধুরা আমি আমার এই চারটে গাছে যে কোনো একটি গাছ নিয়ে নিয়ে সেই গাছটিকে অত্যন্ত সাবধানতার সাথে এই প্লাস্টিকের প্যাকেটটা থেকে বার করে এই টবে বসাবো। তো বন্ধুরা আপনারা চাইলে একটা কাঁচির সাহায্যে এই প্লাস্টিকটাকে অত্যন্ত সাবধানতার সাথে কাটবেন, যাতে কোনোভাবেই গাছের কোনো রকম ক্ষতি না হয় বা শিকড়ে ক্ষতি না হয়। তো বন্ধুরা এইভাবে হালকা করে একটু কেটে নেওয়ার পর চাপ দিলেই বন্ধুরা দেখবেন এই প্লাস্টিকটা খুলে আসবে। তো বন্ধুরা দেখুন, অত্যন্ত সাবধানতার সাথে আপনারা এই গাছটিকে এই প্লাস্টিকের খোল থেকে আস্তে আস্তে করে খুলে নেবেন এবং বন্ধুরা সাবধানতার সাথে লক্ষ্য রাখবেন যাতে কোনোভাবেই নিচের শিকড় ছিঁড়ে না যায়, এতে গাছের ক্ষতি হয়। তো বন্ধুরা দেখুন, আমি অত্যন্ত সাবধানতার সাথে সম্পূর্ণ গাছটিকে বার করে নিয়েছি। এবার বন্ধুরা গাছ চেনার উপায় এটাই, যদি দেখেন গাছের শিকড় মাটির নিচ পর্যন্ত চলে এসেছে, অর্থাৎ এই গাছের তলায় পর্যন্ত চলে এসেছে, তাহলে গাছটি বেশ ভালো এবং পুরাতন গাছ। এবার বন্ধুরা আমরা এই টবের মধ্যে গাছটিকে মিডিল বরাবর সুন্দর করে বসিয়ে দেবো। দেওয়ার পর বন্ধুরা আমরা এই টবে মাটি দুদিক থেকে ভর্তি করে দেবো। দিলেই বন্ধুরা আমার গাছ বসানো সম্পন্ন হয়ে গিয়েছে। তো মোটামুটি বন্ধুরা আপনারা এই পটে এই গাছটিকে এক বছর পর্যন্ত রাখতে পারেন। এক বছর পরে আপনারা চাইলে এটাকে 12 পটে ট্রান্সফার করতে পারেন। তাতে গোলাপ গাছ যত বেশি জায়গা পাবে তত তাতে ডালপালা বেশি গজাবে এবং প্রচুর পরিমাণে ফুল ভরবে। তো বন্ধুরা ঝট করে আমি আমার আরও গাছগুলোকে টবে বসিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। একই পরিমাণে বন্ধুরা কিছু কয়েকটা খোয়া নিয়ে টবের ফুটোর গোড়ায় আমি আবার দিয়ে দিলাম এবং অত্যন্ত সাবধানতার সাথে প্যাকেটটিকে কেটে গাছটিকে আমি টবে বসাবো। 2 ইঞ্চি মতন টবটাকে মাটি দিয়ে ভরে নেব। তারপর বন্ধুরা গাছটিকে আমি অত্যন্ত সাবধানতার সাথে টবের মধ্যে বসিয়ে দেবো এবং দুধার দিয়ে টবের চারিদিকে মাটি দিয়ে ভর্তি করে দেবো। তো এইভাবে বন্ধুরা আমরা মূলত গোলাপ গাছ বসিয়ে থাকি। এরপর বন্ধুরা আমি যে কাজটা করব সেটা হলো আমি অল্প পরিমাণ জল নিয়ে এই গোলাপ গাছের টবটায় ভিজিয়ে দেবো এবং দুদিনের জন্য পট সমেত গোলাপ গাছটিকে কড়া রোদে না রেখে হালকা রোদে রাখবো। তারপর 3 থেকে 4 দিন পরে বন্ধুরা এই গাছটিকে কড়া রোদে রাখলেও কোনো ক্ষতি হবে না এবং সপ্তাহে এখন 3 দিন করে গোলাপ গাছে জল দিলেই যথেষ্ট। অতিরিক্ত জল দেওয়ার ফলে কিন্তু গোলাপ গাছের মৃত্যু পর্যন্ত ঘটছে। তো আপনাদের একটা জানিয়ে রাখি ইনফরমেশনের ক্ষেত্রে, আপনারা বাজার থেকে যে সমস্ত গোলাপ গাছগুলো কিনে আনেন সেগুলো মূলত হাইব্রিড প্রজাতি, এদের জল খুবই কম লাগে। মূলত বহু গোলাপ গাছ কিনে আসার পর অনেক দর্শকরাই আমাকে অভিযোগ করছেন যে গোলাপ গাছ বাঁচাতে পারছেন না। দেখুন বন্ধুরা, গোলাপ গাছ বাঁচাতে গেলে আমি যে প্রকৃত সয়েল মিক্সিং দেখালাম, এই সয়েল মিক্সিং করতে হবে আপনাদের। 2 নম্বর কথা, অতিরিক্ত হিট, যখন গরমকাল পড়ে তখন গরমকালে অতিরিক্ত রোদে রাখলে হবে না, হালকা ছাওয়া জায়গায় রাখতে হবে এবং বর্ষাকালে প্রচুর বৃষ্টি হয়, সেই জল যাতে গোলাপ গাছের গোড়ায় জমতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই কটা পদ্ধতি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে একটা golapgach আপনার সারা বছর বাঁচবে এবং শীতে তো প্রচুর ফুল দেবেই, তার সাথে সারা বছর অল্প অল্প করে প্রচুর পরিমাণে কিন্তু golapgach আপনাদের ফুল দিতে পারে। golapgach সুখী গাছ, তাই এর যত্ন করা অত্যন্ত জরুরি। আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও কিছু আকর্ষণীয় গাছ বসানোর তথ্য নিয়ে।